সিউড়ি আবদাপুর প্রাইমারি স্কুলের কাছাকাছি এলাকায় দুটি তাজা বোমা পড়ে থাকতে দেখে চরম আতঙ্ক ছড়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। স্কুলের আশেপাশে বোমা পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে বিষয়টি নজরে আসে এলাকাবাসীর। খবর দেওয়া হয় সিউড়ি থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এলাকা ঘিরে রেখে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পরে বোম স্কোয়াডের সহায়তায় পুলিশ ওই দুটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। বড়সড় কোনো দুর্ঘটনা এড়ানো সম্ভব হওয়ায় কিছুটা স্বস্তি পেলেও আতঙ্ক পুরোপুরি কাটেনি স্থানীয়দের মধ্যে। উল্লেখযোগ্য বিষয়, বেশ কিছুদিন আগেই আজকের ঘটনাস্থান থেকে প্রায় এক কিলোমিটার দূরে একইভাবে দুটি বোমা উদ্ধার হয়েছিল। তার রেশ কাটতে না কাটতে আবারও নতুন করে দুটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় প্রশ্ন উঠছে, কে বা কারা কি উদ্দেশ্যে এই এলাকায় বারবার বোমা ফেলে যাচ্ছে। পুরো বিষয়টি পুরো বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে এবং দোষীদের চিহ্নিত করতে তদন্ত চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও স্কুল ও আশেপাশে এলাকায় নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও সাধারণ মানুষ।
এসব বাবু এখানে বলছি, এখানে বোমা উদ্ধার হয়েছে সকালবেলা দুটো, ওই আমাদের আবদাপুর প্রাইমারি স্কুলের পাশেই রাস্তার উপরেই, গায়ে লাগা একবারে। বাচ্চাদেরকে, বাচ্চারা যে রাস্তায় পেরোয় সে রাস্তার উপর থেকে পাওয়া গেছে দুটো বোমা, দুটো বোমা পাওয়া গেছে।
কটা
পুলিশ তুলে নিয়ে গেল, শুনলাম পুলিশ রিকভারি করে নিয়ে গেল। গ্রাম আতঙ্কিত, গোটা পাড়া আতঙ্কিত, গোটা সব।
বলছি আর মানে কিছুদিন আগে এইখান থেকে আরো দুটো বোমা
হ্যাঁ, দুটো হয়েছে ওই আদিবাসী পাড়ার পাশে, ওটা ওটা জুতো ফ্যাক্টরি ওখানে।
বারবার এই জায়গায় হচ্ছে, কি বলবেন?
বাবা, ওটা বোঝা যাচ্ছে না, বাইরে থেকে কিছু করছে, হাইরোডের ধারেই তো হচ্ছে, এনএইচ এনএইচ এর পাশেই তো করছে কন্টিনিউ।
কি নাম?
আমার নাম সৌভিক রায়, আমি এই ওয়ার্ডের প্রতিনিধি, হ্যাঁ, স্থানীয়।
স্থানীয় বাসিন্দা?